হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো ভাই ভাই ভিলেজ, আমি সুরঞ্জন।
আমি আকাশ।
তো আজকে নিয়ে চলে এসেছি ডিমের কারি আর হচ্ছে রাইস, এখানে পাঁপড় আছে, এখানে স্যালাড আছে। কারণ আমার কিন্তু খিদে পেয়ে গেছে জোরে, আমি কিন্তু খেয়ে নেবো 6 মিনিটের মধ্যে। তুমি 8 মিনিটে খাবে, তুমি হেরে যাবে, আমি জিতে যাবো। তো চলো আমি শুরু করে দিচ্ছি। এখানে টাইমিংটা স্টার্ট করে দিই, এখানে হচ্ছে স্টার্ট। তো চলো প্রথমে জলটা একটু খেয়ে নিই।
শুরু হয়েছে।
ও ডিমটা দারুণ হয়েছে তো।
ফ্যান্টাস্টিক
ও মাইন্ড ব্লোয়িং। এটা কি আছে বলতো? শুধু পেঁয়াজের গ্রেভি। ও দারুণ হয়েছে, দারুণ।
স্যালাড।
যে যে এরকম খেতে পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। হ্যাঁ,
আমার তো মানে দেখে এত খিদে পেয়েছে আমি আর কথা বলতে পারছি না। অসাধারণ। আমি তো 8 মিনিট লাগবে না, তার আগেই শেষ করে দেবো।
আজকে আর হাত জিততে দেবো না।
তাহলে আমি আমাকে হারিয়ে দিবি বলছিস আজকে?
হুম,
খেতে হবে কিন্তু পুরোটা, 4টে ডিম ভাত পুরো সব। হুম হুম থালায় দুটো আছে আর বাটিতে দুটো আছে। আর লঙ্কা দিয়েছিস, লঙ্কা খেতে হবে কিন্তু। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, মজা আছে।
মিনিট হয়েছে।
দেখা যাক, 8 মিনিট তো বলেছি, 8 মিনিটের মধ্যে আশা করি পেরে যাবো আমি। শসা নিতে হবে। অনেক ফ্রেন্ড আছে, তোমরা শুধু ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো না, সেটা কিন্তু আমরা বুঝতে পারি। তো প্লিজ শুধু আমাদের জন্য একটু সাবস্ক্রাইব করে দাও।
দারুণ হয়েছে, দারুণ,
পুরো পারফেক্ট।
আর মানে ডিমের কারি অনেক রকম করা যায়, শুধু অনেকে করে ঝোল, আলু ঝোল করে, কিন্তু এটা মাখা মাখা হয়েছে তো দারুণ হয়েছে। আর লঙ্কা খেতে পারবি?
হুম,
হুম হুম হুম
রান্নার জন্য কোনো তুলনাই হয় না। 8 মিনিট হয়ে গেছে।
8 মিনিট হয়ে গেল?
হুম
কি বলছিস,
হুম,
এত তাড়াতাড়ি 8 মিনিট হয়ে গেল?
8 মিনিট 11 সেকেন্ড। এই যে দেখতে পাচ্ছি ক্যামেরায়।
ঠিক আছে, খেতে থাকি, শেষ তো করতে হবে। ও লঙ্কাটা খেয়ে মাথা ঘুরে গেল আমার। অসাধারণ ঝাল। এত সুন্দর খাবার, টাইমিং সেট করেছিলাম ঠিকই, বাট এত যা টেস্ট হয়েছে ওটা তো রেখে ওঠা যাবে না। সে 8 মিনিটটা 11 মিনিট হয়ে যাক, অসুবিধা নেই, কিন্তু আমি খাবো পুরোটাই। কিন্তু আকাশ, এই আকাশ তো আমার থেকে আগে হয়ে যাচ্ছে। আজকে কি হেরে যাবো নাকি আমি? ঝপঝপ খেতে হবে। হুম হুম
আজকে হারিয়ে দেবো,
দেখা যাক না, আগে থালা পরিষ্কার কর, তারপর বলবে।
আজকে চান্স নিতে হবে না,
ও আমার থেকে ছোট, কিন্তু ওর খাবার কম থাকে একটু, তারপরেও আমার সাথে জিততে পারে না। ও হুম হুম
কোনো তুলনা হয় না।
হুম দারুণ।
আকাশ, হাওড়া ব্রিজের আসল নাম কি বল?
রবীন্দ্র সেতু।
সেটা তো আমাকে জিজ্ঞাসা করছিস?
না বলছে আর কি।
কমেন্টে জানান কি, তুই কমেন্টটা চেক করে নিবি। 11 মিনিট হয়ে গেল তো। তো থালা পরিষ্কার 11 মিনিট কেন? তো থালা পরিষ্কার করা তো ব্যাপার আমাদের আজকে। হুম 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 লঙ্কা খাসনি, আমি লঙ্কা খেয়েছি। হুম ও হুম। তো যারা যারা এরকম আমার সাথে চ্যালেঞ্জে বসতে চাও কমেন্টে জানাও তাড়াতাড়ি, এখনই এখনই।
ঝাল। যেমন স্পাইসি তেমন টেস্ট।
তো 8 মিনিটে কিন্তু পারলাম না ফ্রেন্ডস, আমি ভেবেছিলাম পেরে যাবো, কিন্তু হলো না। হুম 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 খাবার খেতে যে যে ভালোবাসো আমার চ্যানেলে তোমাকে ডাকা হবে, কমেন্টে জানাবে যে আমি যেতে চাই,
আমাদের সাথে চ্যালেঞ্জ করবে।
তখন আমরা আরও টেবিল লাগিয়ে দেবো, একদম তিনজন চারজন থাকবো, আরও মজা হবে, দারুণ মজা হবে, তাই তো ভাই? এখন একটা ডিম আছে। ডিমটা যা মানে রান্না হয়েছে না, এটা কিন্তু বাড়িতে বাড়িতে রান্না করা, এটা কিন্তু কোনো হোটেল ফোটেল দিয়ে কেনা নয়।
ইতনি খুশি।
দারুণ হয়েছে, মানে যা সুন্দর হয়েছে, আমাকে 10 15টা 20টা দিলে খেয়ে নেবো। লঙ্কা খেতে পারবি?
লঙ্কা খেয়েছিস তুমি? দেখ। আহ
এক বাইট খেয়েছি।
দারুণ। আহ হুম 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 আমি দেখ শুধু শুধু কোনো ব্যাপার না।
এত ঝাল লঙ্কা খেয়ে নিচ্ছিস,
আহা, একটু ঝাল লাগছে কিন্তু তবুও খাবো, এটা একটু বেশি ঝাল। আর পাওয়া যাচ্ছে না।
আর পারা যাচ্ছে না।
আকাশ আজকেও হেরে গেল। আমি একটু দুটো শশা খেয়ে নিই। যাই হোক, যাদের যাদের এরকম খাবার ভিডিও দেখতে ভালোবাসো, ভালো লাগে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো যাদের যাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলবে না। তোমার মনে যা আসে তাই লিখে দিও প্লিজ একটা কমেন্ট। আর যারা যারা ভিডিওটা দেখছো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।